পাহাড় অশান্ত, প্রতিদিনই আহত নিহতের খবর পাওয়া যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে পার্শ্ববর্তী দেশের ইন্ধনে এখানে একটি বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে। বিচ্ছিন্নতাবাদী আন্দোলন মানে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে নেওয়ার চেষ্টা। এটি তো বোধহয় সার্বভৌমত্বেরই উপর আঘাত, তাই না? এর মধ্যে মার্কিন সামরিক বাহিনীর প্রচুর সদস্য সরাসরি নেমেছেন কক্সবাজারে। এর মধ্যে বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে চীনের রণতরী। শোনা যাচ্ছে মিয়ানমার বাংলাদেশ সীমান্তে ভারত তাদের সেনাবাহিনীকে জড়ো করছে। সবকিছু শুনেই মনে হয় সার্বভৌমত্বের উপর আঘাত। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার একজন কর্তা ব্যক্তি রয়েছেন, তিনি বাংলাদেশের সেনাপ্রধান, যার নাম ওয়াকারুজ্জামান। কিন্তু তাকে কোথাও কিন্তু দেখা যাচ্ছে না। তিনি যদিও দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে আমাদেরকে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি নাকি আমাদের দায়িত্ব নিচ্ছেন, কিন্তু কালে কালে দেখা গেল তিনি একজন নিপাট নিরীহ গোবেচারা ভালো মানুষ। সেনাপ্রধানের পদের মতন এত চাপ তিনি আসলে নিতে পারবেন না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে কেমন জীবন চেয়েছিলেন এবং কেমন জীবন তার হওয়া উচিত ছিল, চলুন একবার কল্পনা করা যাক। আমার মনে হয় যে তার উচিত ছিল একটি খুব সাধারণ শেরপুর সদর উপজেলার পূবালী ব্যাংকের মতন একটি ব্যাংকে খুব বেশি হলে ব্রাঞ্চ ম্যানেজারের মতন একটি পদে তার চাকরি করার। সেখানে তিনি সকালবেলা তার পছন্দের পোশাক লুঙ্গি এবং স্যান্ডো গেঞ্জি ছেড়ে সাফারি পরে সিএনজিতে করে অফিসে যাবেন এবং সেই অফিসে গিয়ে তিনি সারাদিন থাকবার জন্য স্পঞ্জের স্যান্ডেলটি পরে নেবেন। এবং অফিসের সেই চিরচেনা দৃশ্যটিও আমরা কল্পনা করতে পারি। বড় বড় গোলাপ ফুল আঁকা সেই তোয়ালে, যে চেয়ারটিতে তিনি বসবেন সেই চেয়ারের ব্যাক সিটে সেই তোয়ালে রাখা আছে এবং তিনি বসবেন, সারাদিন কাজ করবেন। তার জীবনে চাপ তিনি নিতে পারেন না। তিনি হৃদরোগে আক্রান্ত, বাইপাস সার্জারিও তার হয়েছে, তাই হৃদয়ের উপর বেশি চাপ তার সহ্য হয় না। খুব বেশি বড় সিদ্ধান্ত তিনি নিতে পারেন না। ধরে নেওয়া যাক তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত হতে পারে পাঁচ লাখ টাকার একটা লোন চেয়েছেন কেউ, এবং সেই লোনটি তিনি দেবেন কি দেবেন না এই চিন্তায় তার একটা ছোটখাটো হার্ট অ্যাটাকও হয়ে যেতে পারে। যা হোক, তিনি ভালো মানুষ এবং সেই ভালো মানুষের জন্যই তাকে দেখা যাবে বাড়ি থেকে আনা চার পটের টিফিন ক্যারিয়ার সাজিয়ে তিনি খেতে বসেছেন, ভাত খাচ্ছেন। ভাত খেতে খেতে হঠাৎ যদি তার সেই লোনটির কথা আবার মনে পড়ে যায়, তাহলে কিন্তু সেখানেও আরেকবার ছোটখাটো বুকে ব্যথা উঠে যেতে পারে। যেমনটি বললাম যে তিনি ভালো মানুষ, চাপ তার একদম সহ্য হয় না এবং এই ভালো মানুষ আবারও সকলকে খুব ক্ষমাও করে দিতে পারেন। তাই বাড়ি ফেরবার পথে তার ছাগল কারো পাতা মুড়িয়ে খেয়েছে বলে যদি পাশের বাসার নানি তাকে এসে গালমন্দ করে, তিনি কিন্তু একদম উত্তেজিত হবেন না। উত্তেজিত তিনি হন না। তিনি সেই ছাগলটি নানির কাছ থেকে নিয়ে বাড়িতে ফিরবেন। বাড়ি ফিরবেন, আবারও সেই স্পঞ্জের স্যান্ডেল এবং সেই লুঙ্গি আর স্যান্ডো গেঞ্জির আরামে তিনি ঢুকে যাবেন। সন্ধ্যাটা তার কিভাবে কাটত?
কিউকি সাস ভি কাভি বহু থি বা ঘর ঘর কি কাহানি, এই ধরনের সিরিয়ালগুলো, হিন্দি সিরিয়ালগুলো দেখে সন্ধ্যাটা সন্ধ্যাটা তার কেটে যেত। তিনি জটিল কোনো কিছুর মধ্যে যেতে চান না, অতিরিক্ত চাপ তার সহ্য হয় না। তাই যে ধরনের সিরিয়ালে মনে শান্তি আসে, যে ধরনের সিরিয়াল বা যে ধরনের নাটক সিনেমা দেখলে একটু ভালো সময় কাটানো যায়, সেই সময়টা তিনি সেভাবেই কাটাতেন। আর তারপরও আমরা জানি যে তিনি অত্যন্ত ধর্মভীরু মানুষ, বিভিন্ন জায়গায় তিনি ইমামতি করেন, তাই নিশ্চয়ই সন্ধ্যার সময় সুন্দর করে নামাজটি পড়ে ফেলতেন। মাগরিব এবং এশা পড়ে যথারীতি দশটা সাড়ে দশটার মধ্যে ঘুমোতে যেতেন। তার জীবনের একমাত্র সমস্যাটা বাড়তে পারে এখানে, কারণ এরপর এমনও হতে পারে তার স্ত্রী তার কাছ থেকে কিছু পুরুষোচিত আচরণ আশা করবেন, কিন্তু তিনি তো ভালো মানুষ, গো বেচারা, ওসব তার সহ্য হয় না। কিন্তু তিনি আবার দেশপ্রেমিক, তিনি আবার শপথ নিয়েছিলেন দেশকে রক্ষা করবেন, সার্বভৌমত্বের উপর আঘাত আসলে তিনি রক্ষা করবেন, এবং তিনি বাংলাদেশকে যে কোনো মূল্যে রক্ষার একটা শপথ যেহেতু নিয়েছিলেন, আমরা ধরে নিতে পারি যে তিনি দেশপ্রেমিক। তাই জাতীয় সঙ্গীত চলাকালে দাঁড়িয়ে শ্রদ্ধা জানানোর যে রীতি, সেই রীতির উপর ভরসা করে হয়তো তার স্ত্রী জাতীয় সঙ্গীত গাইতে থাকেন রাতের বেলা, কিন্তু সেনাপ্রধানের তো ঘুম ভাঙে না। এই সমস্ত উত্তেজনা তার একদম সহ্য হয় না। কোনো ধরনের উত্তেজনা, কোনো ধরনের চাপ, কোনো ধরনের চ্যালেঞ্জ তিনি গ্রহণ করতে পারেন না। সেই জন্য সেনাপ্রধানের এখনও ঘুম ভাঙছে না। যদি কালকে পার্বত্য চট্টগ্রাম সত্যিই কোনো দেশ, আমেরিকা বা চায়না বা ভারত, কেউ ভাগাভাগি করে আপনার দেশ থেকে মানচিত্র থেকে নিয়েই নেয়, তাহলে কিন্তু তার দোষ সেনাপ্রধানকে দেবেন না। তার জন্য এটাই আসলে খুব বেশি চাপ হয়ে গেছে। সেনাপ্রধানের মতন একটা পদ, তার মতন ভালো মানুষ, নিরীহ গো বেচারা কি সহ্য হয়?